দেশের জনপ্রিয় নায়িকা পরিমনি ইদানিং তাকে সিনেমা ও নাটকে নিয়মিত দেখা না গেলেও শোরুম উদ্বোধন কিংবা নিজের বিজনেসে তাকে ব্যস্ত থাকতে দেখা যায়। কদিন আগে একটি শোরুম উদ্বোধনে একটি শাড়ি পরে তাক লাগিয়ে দিয়েছেন লাস্যময়ী নায়িকা। অসাধারণ শাড়ি আর জুয়েলারি মিলে দর্শকদের পাগল করে দিয়েছেন পরি। তবে এই শাড়ির রং আর সাজ আরেকজনের নকল বলে দাবি করছেন ফেসবুক পেজ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিভিং সাউদা নামে একটি পেজের মালিক দাবি করছেন, কয়েক বছর আগে পোস্ট দেয়া একটি শাড়ির হুবহু কপি করেছেন পরিমনি। তবে পরিমনি এ ব্যাপারে কিছুই বলেননি এখন।